আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি মানিকগঞ্জ জেলার শিবালয়ের বরংগাইল হাটে। এই হাট প্রতি সপ্তাহের সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন এই হাট বসে, সকাল থেকে বিকেল পর্যন্ত। চলেন আমরা এই হাট আজকে আমরা ঘুরে ঘুরে দেখি আজকের হাটে কি কি পাওয়া যাইতেছে, কেমন কি দাম দর, একেবারে সবকিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা এখন আছি বরঙ্গাইলের হাঁস মুরগির হাটায়। দেখতে পাচ্ছেন কিছু কিছু হাঁস মুরগি আসতে শুরু করছে, তো বেলা গড়ানোর সাথে সাথে আরো হাঁস মুরগি আসবে। চলেন দেখি, এখানে এক চাচা অনেকগুলা মুরগি নিয়ে আসছে, মোরগ, সেগুলা কেমন দাম চাইতেছে। কাকা, মোরগ না দুইটা না তিনটা? তিনটা মোরগ। কত দাম চান?
2000।
2000 দাম চাইতেছেন। আর হাটে দাম কেমন হইতাছে?
বাজার দর বেচা কিনা এরকম।
মানে দুই এক দাম তো দেখছেন, কেমন বলতেছে?
ধরো 1300 কয়, 1400 কয়, 1500 কয় না।
1500 কয় না।
না,
আর আপনি কেমন বেচার ইচ্ছা করতেছেন?
আমি মোটামুটি 1500 টাকা করে দিচ্ছি খাজনা হারা।
খাজনা ছাড়া 1500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তিনটাই মোরগ না, 1500 টাকা বইলা দিতেছে খাজনা ছাড়া। দর্শক বন্ধুরা, বরঙ্গাইলের সাপ্তাহিক সোমবারের এই হাটে মোটামুটি আশেপাশের বেশ অনেক গ্রাম থেকে বেশ অনেক সংখ্যক কিন্তু হাঁস মুরগি ওনারা বিক্রি করতে নিয়ে আসেন। নিজেদের বাড়িতে পালন করা যেসব মুরগি আছে, হাঁস আছে, সেগুলা কিন্তু এই হাটে একেবারে বিক্রি করতে আসেন এবং সোমবারে কিন্তু মোটামুটি ভালো বেচাকেনা হয় এখানে। এদিকে আরো দেখেন, এই যে সিরিয়ালে শুধু মুরগি নিয়ে নিয়ে বসে আছে। এই যে দেখেন, সবে কিন্তু আশেপাশের গ্রাম থেকে আসছে।
নেই না।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কোন গ্রাম থেকে আসছেন?
আইসি মহাদেব গ্রামে থেকে।
মহাদেবপুর।
হ্যাঁ,
মোরগ না মুরগি আনছেন?
মোরগ আনছি দুইটা।
কয়টা? দুইটা।
হ্যাঁ,
এই যে মোরগ দেখতে পাচ্ছি। এই বড়টার দাম কত চান?
বড়টা দাম 600 টাকা।
600।
হ্যাঁ, ওটা যদি 500 টাকা।
আর ওইটা 600 আর 500।
হ্যাঁ, 11।
এগুলা কি দেশি না অন্য কোনো জাতের?
দেশি, একদম অরিজিনাল, একদম
অরিজিনাল দেশি।
একবারে বইলা দেন কত এগুলা, তাই কন?
একবারে একবারে 1000 টাকা লওয়া যাবো।
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন দুইটা একবারে 1000 টাকা বইলা দিতেছে।
1000 টাকা। হ্যাঁ,
কিনলেন না মুরগি? কয়টা?
620।
620। কয় পিস আছে এখানে?
4 পিস।
4 পিস। পালন করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে মোরগ মুরগি আছে না?
ব্যক্তি মোরগ
ব্যক্তি মোরগ। এই যে 4 পিস 600 কত বললেন?
20।
620 টাকা। খুব রোদ পড়তেছে নাকি চাচা? কিনলেন না? বিক্রি করবেন? আপনার বাড়ির না? দুইটা কি মোরগ? কত দাম চাইতেছেন দুইটা? 1000 টাকা। এই যে এই দুইটা দাম চাচ্ছে হলো 1000 টাকা। এইদিকে দেখেন চাচা রোদ্রে বসে রয়েছে। ও চাচা, কেমন আছেন?
ভালো।
কোন জায়গা থেকে আইছেন? কোন গ্রাম থেকে?
আইছি সিঁড়ি।
শ্রীবাড়ি।
হ্যাঁ,
মুরগি না মোরগ আনছেন?
দুইটা, এটা মোরগ এটা মুরগি।
এটা মোরগ, এটা মুরগি। তো মোরগটার দাম কত চান?
মুরগির দাম চাইতেছিল 600 টাকা,
600 টাকা চাইতেছেন। আর মুরগি
মুরগি 450।
450। হাটে আসার পর দাম হইছে না? হাটে আসার পর দাম হইছে না?
হয়েছে দাম,
জোড়া দাম কত কইতাছে?
জোড়া দাম 750 কইছে,
750 কইছে। আর আপনি বেচা কেনা করবেন কি হইলে?
বেচা কেনা করুন হইলো 800 850 চলে গেছে।
800, 850 না? এই যে দেখেন, এগুলা তো আপনার পালনের মুরগি, বাড়িতে পালছেন না? এখানে দেখেন হাঁস বিক্রি করতেছে, পাতি হাঁস। বাড়ির না আপনার? কেনা না? কতগুলো আছে আজকের হাটে?
ওই মনে করেন 500 টাকা কিলো,
500 টাকা পিস। আপনারা কি দাম চান? আর বেচা বিক্রি কেমন এগুলা? বেচা বিক্রি কিছুটা কম বেশ না?
কিছুটা কমবে।
হাসা হাসি সবই আছে। এই যে দেন, এগুলা হলো হাসা, আর এই যে হাসি নাকি? আমরা হাঁস মুরগির হাট দেখা এখন এই সোজা যাইতেছি, দেখি এদিকে কি কি পাওয়া যাইতেছে। মূলত মাছের হাটে প্রবেশ করব আমরা। প্রবেশ মুখে দেখতে পাচ্ছেন এখানে পেয়ারা বিক্রি হচ্ছে।
কত? খালি 60, খালি 60 টাকা,
পেয়ারা না? কত করে কেজি চাচা?
একদম 60, একদম 60 টাকা।
একদম 60 টাকা। একেবারে দেখেন ফ্রেশ পেয়ারাগুলো। চলেন আমরা মাছের হাটে যাই। এই দেখতে পাচ্ছেন এই ব্রিজ দিয়ে মাছের হাটে প্রবেশ করলাম।
এখানে অনেকেই হাট করার পর বিভিন্ন শস্য বিক্রি করার পরে কিন্তু এই মাছের হাটে আসেন ওনারা, বিভিন্ন মাছ কেনাকাটা করে, তারপরে কিন্তু বাড়িতে যায়। তো দেখি আজকে বরংগাইল হাটে কি কি মাছ উঠছে এবং দাম কেমন কি, চলেন আমরা প্রবেশ করি। এদিকে দেখেন সুন্দর সুন্দর নদীর মাছ, এই যে ভাগা দিয়ে রাখছেন চাচা, এগুলার মধ্যে কি কি মাছ আছে?
কাজলি, কাকসি, পিয়ালি।
ও, 3-4 পদের না? কত করে ভাগা?
ভাগা হলে 50 টাকা।
50 টাকা। আরে এই যে দেখেন ফসল্লা মাছ না এটা?
ফসল্লা, পিয়ালি,
সব ধরনের মাছ আছে। এগুলা কি কেজি না? কেজি কত এগুলার? 600 করে কেজি। আর এখানে রিটা আছে, বাইলা আছে। বাইলা কত করে কেজি? 500। এই যে দেখেন নদীর মাছ। এদিকে দেখেন গাঙ্গের চিংড়ি। ও কাকা, গাঙ্গের চিংড়ি না? ইসা মাছ কত?
এটা হলো 800 টাকা কেজি।
800 টাকা কেজি না? আর এই যে আকসা মনে হয় সাজায় রাখছেন,
হ্যাঁ, ওগুলো আটটা সাজাই।
আকসা কত?
আটটা হলো 150 টাকা ভাগানো হাতে।
150 টাকা বাগা না? তাহলে তো ভালোই।
যাও কাকা পাঠাইয়া।
আর এই যে এটা কি চিংড়ি?
এটা হলো ই চিংড়ি, ওই যে বাগদা।
বাগদা। এটার কেজি কত? 750। আর ট্যাংরার খবর কি?
ট্যাংরা 600 টাকা কেজি।
600। আর জিওল?
যে হলো এটা হলো 600 টাকা কেজি, আর এটা হলো 400 টাকা কেজি।
600, 400, দুই পদ আছে না? আচ্ছা, এদিকেও দেখেন ওই এক পদেরই মাছ, শিং মাছ, তারপরে ট্যাংরা আছে, চিংড়ি মাছ। এছাড়া এখানে দেখেন অনেকদিন পর চান্দা মাছ না? চান্দা মাছ দেখলাম। কত করে ভাগা? 50 টাকা। আচ্ছা, আর এই যে এই চিংড়ির খবর কি? এগুলা 100 টাকা ভাগা না? আর এই ছোট মাছ কি কেজি? কেজি কত এগুলার? 400। আর এই ছোট বাগান নিশ্চয়ই 100 না? 100। আচ্ছা, দেখেন বিভিন্ন পদের সুন্দর সুন্দর ছোট ছোট মাছ বিক্রি করতেছে বরঙ্গাইল হাটে। তো এখানে সব ধরনের মাছই আজকের হাটে দেখতে পাচ্ছি। চলেন আমরা এদিকটায় যাই, বের হই, দেখি অন্য পাশটায় আর কি কি পাওয়া যাইতেছে। এছাড়া এই সাইডে দেখতে পাচ্ছেন যে শুটকি বেচা কেনা হচ্ছে। এইদিকে আছে সামুদ্রিক বিভিন্ন মাছ।
দর্শক বন্ধুরা, গ্রামের হাটগুলোতে হয় কি, এক এক স্থানে এক এক জিনিস বিক্রি করে। এখানে দেখেন বিভিন্ন হলুদ মরিচের গুঁড়া একেবারে বিক্রি করতেছে, এছাড়া ভাঙ্গাইতেছে। আর এখানে দেখেন চুন বিক্রি করতেছে, কাকা এলো প্যাকেট করতেছে চুনের, মানে আগে ভাগে প্যাকেট করে রাখতেছে চুন। না, এটা কিসের চুন? ঝিনুকের না কিসের? ঝিনুকের। এই যে মাপতাছেন হাফ কেজি করে না? হাফ কেজি করে কত? 30 টাকা, মানে 60 টাকা কেজি চুন। দেখেন গ্রামে কিন্তু পান সুপারি চাহিদা বেশি, কারণ পান সুপারি চলে এখানে, পান সুপারি, তো সেই জন্য চুনের ব্যবহার আছে। চুন হলো 60 টাকা কেজি, যেমনটা জানলাম। এখানে দেখেন পান বিক্রি করতেছে কাকা। ভালো আছেন কাকা? পান কত করে?
তাহলে এটা 120, ওইটা 100।
100, মানে কত টাকা, কত থেকে কতর মধ্যে আছে আপনার কাছে পান?
আমার কাছে এই 140 পর্যন্ত আছে।
100 থেকে 140।
হ্যাঁ।
এই দেখেন বিভিন্ন পদের পান। আমরা আছি এখন হচ্ছে বরঙ্গাইলের পান হাটায়। এখানে মূলত আশেপাশের বিভিন্ন গ্রামের লোকজন এখানে হাট করতে আসে। তো তাদের শস্য বিক্রি করার পর বাজার সদাই শেষ করে, হাট শেষ করে মূলত এখানে চলে আসেন। এখান থেকে পান সুপারি কিনে নিয়ে তারপরে কিন্তু বাড়িতে যান ওনারা। আর গ্রামগঞ্জে কিন্তু পানের বেশ চাহিদা, কারণ প্রায় প্রত্যেক ঘরে ঘরেই তারা কিন্তু পান পছন্দ করে। সেই জন্য কিন্তু এই যে দেখেন পানের দোকানগুলোতে ভিড়। দর্শক বন্ধুরা, এখন আমরা আছি বরঙ্গাইল হাটের এখানটাতে মূলত সবজি হাটা, বিভিন্ন পদের তরতাজা গ্রামের শাকসবজিগুলা তুলে তুলে নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। দেখি আজকের হাটে কেমন কি সবজি উঠলো এবং এই সবজিগুলো কেমন দামে বিক্রি করতেছে সেগুলো একটু জেনে আসে চলেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর ভিড়, হাট কিন্তু একেবারে জমজমাট। দেখতে পাচ্ছেন সবাই কেনাকাটায় ব্যস্ত। দেখেন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু আপনার কচুগুলো কিন্তু বেশি চলে, সবাই কম বেশি কচু পছন্দ করে। তো সেই জন্য গ্রামের হাটগুলোতে কিন্তু এখন আসলে কিন্তু এই যে এরকম কচু দেখতে পাবেন। কাকা কেমন আছেন?
কয়টা বেচতেছেন?
কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
কোন গ্রাম থেকে আসছেন?
আমার বাড়ি রাধাকান্ত।
রাধাকান্তপুর। আচ্ছা, এই যে কচু নিয়ে আসছেন, ক্ষেত করছেন না
কিনছে উনি, কিনছে।
না,
কেনা বিক্রি করেন? আচ্ছা, কচুর দাম কেমন চাচা? কচু কেমনে কত করে বিক্রি করেন?
ঠিক নাই, 30 টাকা, 35 টাকা 40 টাকা পিস,
30 থেকে 40 টাকা পর্যন্ত আছে।
আবার এটা 80 টাকা আছে, 100 টাকা আছে, কচুর
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন 30 থেকে 40 টাকা এরকম দামে যে কচু বিক্রি করে থাকে এখানে বরঙ্গাইল হাটে। আজকে কিন্তু দেখতে পাচ্ছি অনেক কচু, যেহেতু বর্ষাকাল তো সেই জন্য গ্রামের হাটগুলোতে কিন্তু কচু এখন ভরপুর। অন্যান্য সবজি কিন্তু যেখানে বর্ষাকালে বাজারে পাওয়া যায় না, কচুটা কিন্তু বর্ষাকালে বেশি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানেও কচু বেচাকেনা হচ্ছে। দেখেন একেবারে তরতাজা ধুন্দুল নিয়ে আসছে আমার চাচা। চাচা কেমন আছেন?
ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
মুসিরা।
মচুরিয়া। ধুন্দুল তো আপনার বাড়ির না?
বাড়ি।
কত করে কেজি?
40 টাকা।
40 টাকা করে দাম চাইতেছেন, বিক্রি করছেন নাই পর্যন্ত?
না, কেবল এসে নামালাম।
মাত্র এসে নামাইলেন, 40 করে বিক্রি করবেন না? আচ্ছা, ওনার বাড়ি থেকে ধুন্দুল নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো ওনার মতো অনেকে কিন্তু এখানে তাদের বাড়ির বিভিন্ন সবজি নিয়ে আসছে বিক্রি করার জন্য। এখানে দেখেন মিষ্টি কুমড়া আছে, তারপরে কচু, এছাড়া এখানে দেখতে পাচ্ছি কাঁঠাল। এই দেখেন তিনটা কাঁঠাল। কাঁঠালগুলো কার? আপনার? কাকা ভালো আছেন না? কোন জায়গা থেকে আসছেন? মহাদেবপুর। কাঁঠাল আপনার বাড়ির না?
না, এগুলো কিনা।
ও গাছ কিনছিলেন?
হ্যাঁ, বাগান।
এলা আপনাদের গ্রামেরই তো না? আচ্ছা, এই যে দেখেন কাঁঠাল। কাকা এই যে এই কাঁঠালটার দাম কত চান?
ওটা 80 টাকা চাইছে।
80 টাকা চাইতেছেন। আচ্ছা, এই যে দেখেন কাঁঠালের দাম কি মনে হইলো এখন একটু বাইরে গেল না?
হ্যাঁ, বর্তমান বাড়ছে।
কিছুদিন আগে তো আরো কম ছিল মনে হয়,
এখন বাইরে গেছে,
বাইরে গেছে। গোছাইতেছেন কেন কাকা? বিক্রি হয়ে গেল না? বিক্রি করে দিছেন পাইকারি না? ধুন্দুল কত করে দিলেন?
30 টাকা পাইকারি।
30 টাকা পাইকারি দিয়ে দিলেন। আচ্ছা, এই যে দেখেন ধুন্দুল দিয়ে দিল 30 টাকা করে। কয় কেজি আনছিলেন কাকা?
20 25 20 22 কেজি।
20-22 কেজি। দেখেন বরঙ্গাইলের হাটে আজকে কি পরিমাণ কচু উঠছে। এই যে দেখেন চারদিকে তাকালে শুধু কচু আর কচু। এই যে দেখতে পাচ্ছেন। দেখেন পুঁই শাক। কাকা না আপনি আনছেন? বাড়ি কোথায় কাকার? ফল সাইটা। ও ক্ষেত করছিলেন না পুঁই শাকের? এই যে কত করে আটি? 10-15 টাকা না? এই যে দেখেন 10-15 টাকা করে পুঁই শাক বিক্রি করতেছে।
ও কাকা, হাঁস কিনা নিয়ে আইলেন না? কত হইল? কত? 40? 400 টাকা খাওয়ার জন্য না? এই দেখেন কাকা আমার 400 টাকা দেয়া হাসা কিনে নিয়েছে, হাসা। আচ্ছা,
কি শাক নিবেন নাকি চাচা?
এখানে চাচা আমার ভেন্ডি বিক্রি করতেছে। কত করে বিক্রি করেন? 40 টাকা কেজি। ক্ষেত করছিলেন না কেনা আপনার? কেনা না? এই যে দেখেন ভেন্ডি 40 টাকা কেজি বিক্রি করতেছে। একেবারে সুন্দর সুন্দর কচুর লতি নিয়ে আসছে। আপনি আনছেন না ভাই? আপনার বাড়ির না কচুর লতি? ও, এগুলা কি আটি বান্ধা রাখছেন কেজি দরে নাকি?
হাফ কেজি করে আটি আছে।
হাফ কেজি করে আটি। কত করে?
40 টাকা হাফ কেজি, আর এক কেজি 80 টাকা।
হ্যাঁ, 1 কেজি 80। আর এই যে আটি দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেক আটি হলো 40 টাকা করে। আর কি কি আনছেন ভাই?
ধুন্দুল আছে, লাউ আছে, লাউ শেষ হয়ে গেছে, এই যে কচি আছে কয়েকটা।
ও, এই যে কত করে লাউর দাম চান?
লাউ ভাই ঠিক নাই, 70 টাকা, 80 টাকা, 50 টাকা, 60 টাকা লাউ সাইজ।
ও, সাইজ বোঝে। আচ্ছা, আর ধুন্দুল কত করে গেল?
ধুন্দুল 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই যে এই লাউটা কত দাম চাইবেন?
এই লাউ 30 টাকা দাম বলতেছে, আমি 40 টাকা বললেন।
ও, আপনি 40 বইলা দিচ্ছেন আর 30 বলতাছে ক্রেতারা না? আচ্ছা, না আমরা নিয়ে আসছে চাচা। এই যে দেখেন একেবারে সুন্দর সুন্দর আমরা। আমরা কি বাড়ির না কিনে আনছেন? বাড়ির আমরা, গাছ থেকে ছিঁড়ে আনছেন না? ও, এই যে দেখেন, আমরা কত করে কেজি বিক্রি করেন? 50 টাকা। এই যে দেখেন 50 টাকা কেজি আমরা। আর এখানে এই যে দুর্লভ একটা জিনিস দেখতে পাচ্ছি, কলার কি এটা কি বলে, কলার থোর না? এটা কত দাম চাইতেছেন? 50 টাকা। আচ্ছা, এই যে দেখেন 50 টাকা কলার থোর। আর এছাড়া এদিক দিয়ে দেখতে পাচ্ছি যে ধুন্দুল নিয়ে আসছে অনেকেই বিক্রি করার জন্য। এছাড়া কচু আজকের হাটে একটু বেশি দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, অন্যান্য হাটের মতো গ্রাম বাংলার এই হাটও দেখতে পাচ্ছি। এখান দিয়ে দেখেন একটা জিনিস আমি লক্ষ্য করছি, আপনাদের দেখাই। এই যে দেখেন সবজির পাশাপাশি এইদিকে দেখেন এটা কি চলতেছে। এই যে দেখেন টুলে বৈশা চুল কাটতেছে। তো এসব কিন্তু গ্রামের হাটে না আসলে কিন্তু দেখতে পাইবেন না। এক সময় এগুলার প্রচলন ছিল, এখন কিন্তু বলা চলে অলিতে গলিতে সেলুন হয়ে এমনটা কিন্তু একমাত্র এই যে এইসব গ্রামের হাটে আসলে কিন্তু দেখতে পাইবেন। এই দেখেন কিভাবে চুল কাটা শেষ হইলো, এখন মুছে দিচ্ছে। দেখেন এই যে নতুন সবজি,
ওই মুহি কত করে?
কচুর মুখী। মুখী কত করে?
মুহি 160
60 টাকা কেজি। এই দেখেন 60 টাকা কেজি মুখী।
খালি 60, খালি 60।
দর্শক বন্ধুরা, এদিকে দেখেন গ্রামের একেবারে সুন্দর সুন্দর ছোট বড় ফ্রেশ যেসব কাঁঠাল আছে সেই কাঁঠালগুলা কিন্তু বিক্রি করতে নিয়ে আসছে অনেকেই। আমার চাচাও একটা আনছে। কাকা, কাঁঠালটা কত দাম চান?
50 টাকা, 40 টাকা।
40-50, 40-50 টাকা কাঁঠালটা। ও কাকা, কাঁঠালটা কিনলেন কত হইলো? 80 টাকার কাঁঠাল। দেখেন 80 টাকা দিয়ে কাঁঠাল কিনে নেওয়া যাইতেছে। চাচা, বরঙ্গাইল হাটে খালি নারিকেল বিক্রি করেন না? এই দেখেন বড় বড় নারিকেল, কত করে জোড়া কাকা?
300, 350।
300, 350। এগুলা কি কিনায় না বিক্রি করেন? না কিনা বিক্রি করে। এই যে দেখেন 300, 350 টাকা জোড়া এই যে পাকা নারকেল। দর্শক বন্ধুরা, এখানে বাদাম বিক্রি করতেছে। ও কাকা, বাড়ির বাদাম না আপনার?
না, আমি কিনে আনছি।
কিনে আনছেন? আচ্ছা, এই দেখেন বাদাম। এগুলা কি 1 কেজি করে মাইপা রাখছেন না? কেজি কত কাকা? 140 টাকা কেজি। এই যে দেখেন বাদামগুলা 1 কেজি করে মাইপা রাখছে। দর্শক বন্ধুরা, যেমনটা বলছিলাম, গ্রামে কিন্তু এক এক যে হাটগুলো আছে সেই হাটে কিন্তু এক এক জিনিসপত্র এক এক স্থানে বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হলো বরঙ্গাইলের মশলার হাটে। এখানে হলো মশলা আইটেম যত জিনিসপত্র আছে সব কিন্তু এই গলিটিতে পেয়ে যাবেন। প্রত্যেকটা পণ্যই কিন্তু আলাদা আলাদা স্থানে বিক্রি করে। মূলত এখন আছি হলো মশলা হাটায়, তারপরে মাছ হাটা আছে, হাঁস মুরগির হাটা আছে, এরকম কিন্তু ভাগ ভাগ করা এক এক স্থানে এক এক জিনিসপত্র বিক্রি করে থাকে। আদা বিক্রি করতেছে। কাকা ভালো আছেন না? আদা কত করে? 240, 260 এরকম। এখানে দেখেন নুনের টুপলা বিক্রি করতেছে, লবণ 1 কেজি করে। ওই দেখেন গ্রামে যেহেতু গরু বাছুর পালন করে তো প্রচুর পরিমাণে লবণের দরকার হয়। আর এই যে মোটা লবণটা একটু বেশি চলে গ্রামে। লবণ কত করে কাকা? 25 টাকা কেজি। কেজি 25। আর যে 5 কেজি নিলে কিছুটা কম আছে।
দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম মানিকগঞ্জ জেলার শিবালয়ের বরঙ্গাইলের সাপ্তাহিক হাট। এই হাট প্রতি সপ্তাহের সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন বসে থাকে বা জমে থাকে। তো আজকে মোটামুটি এই হাটটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, হাটে কি কি উঠছে এবং দাম দর কেমন যাইতেছে সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তাছাড়া গ্রাম বাংলার মাটি ও মানুষের হাট, এই হাটগুলোতে আসলে বা দেখলে কিন্তু এমনিতেই অন্যরকম একটু ভালো লাগা কাজ করে। তো সেই জন্যই মূলত এই হাটে আমার আসা। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আর তার আগে বলে নিচ্ছি যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে আবারও কোনো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাট বাজারে। ততক্ষণ আপনারা সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।